আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছের দোপিয়াজা রান্না করেছি আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই কিন্তু আমি একটু মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ক্যামেরাটা ধরেছিলাম কিন্তু সেটা অন করতে ভুলে গিয়েছিলাম। এটা আমার মানে প্রায়ই হয়, যার জন্য আমার অনেক রান্নাটাই বা অনেক কাজকর্মটা কিন্তু আমি সেটা আবার ডিলিট করতে হয় আমাকে। হ্যাঁ, এরকম আমার অনেক হয়। তো যাই হোক, এবারও তাই হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু চিংড়ি মাছটা ভাজাটা আপনাদের ওইভাবে দেখাতে পারিনি। আমি লাস্ট মুহূর্তে মানে বুঝেছি যে আমার ক্যামেরাটা অন নেই। তো অন করে আবার আমি আপনাদের সঙ্গে এই যে আমার রান্নাটা শেয়ার করছি। তো এখানে আমি মানে অন্য একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি আর 2 কাপ পেঁয়াজ দিয়েছি। আর বেশ খানিকটা কিন্তু কাঁচামরিচ দিয়েছি, কারণ আজকে শুধু কাঁচামরিচ দিয়েই রান্না করব। আর জাস্ট একটু হলুদ আর মানে স্বাদ অনুযায়ী লবণ দেব। তো এখানে কিন্তু 1.5 চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে পেঁয়াজ আর মরিচটাকে খুব ভালো করে মানে প্রায় 10 মিনিটের মতো আমি কিন্তু এটা ভেজেছি। এখানে তো বেশ খানিকটা পেঁয়াজ, আর পেঁয়াজের গন্ধ থাকলেও কিন্তু ভালো লাগবে না। মানে আমি এখানে লো হিটে কিন্তু খুব নাড়াচাড়া করে পেঁয়াজ আর মরিচটা ভাজছি। হ্যাঁ, এখানে কিন্তু এই ভাজাটাই কিন্তু খুব মানে স্বাদের একটা ব্যাপার। আমি পেঁয়াজ দিয়ে গেলাম কিন্তু নাড়াচাড়া করলাম না, নিচে পুড়ে গেল, এটা কিন্তু টেস্ট হবে না। তো মানে খুব খেয়াল করতে হবে, যেহেতু খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। আর আমি এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিলাম। এখানে 1 কেজিরও একটু বেশি চিংড়ি মাছ আছে, মেহমান আজকে খাবে। তো এই চিংড়ি মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে একদম মানে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজার গন্ধটা কিন্তু একদম নেই, পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর তখনই কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আর ওই যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছের যেই একটু পানি বের হয়েছে, তেল ছিল, এটা কিন্তু আমি দিয়ে দিলাম এর ভিতরে, অনেক টেস্ট লাগে। আর চিংড়ি মাছ যখন ভাজছিলাম তখন কি দারুণ গন্ধ বের হচ্ছিল। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিটই হয়ে যাচ্ছে। এখন নামানোর আগে একটু টেস্ট করব, তো লবণটা দেখব। আর জাস্ট একটু নামমাত্র একটুখানি পানি দিয়েছি, মানে নিচে একটু লেগে যাচ্ছিলো, তো এই জন্য আমি একটু পানি দিয়ে আবার একটু মানে পরিমাণ মতো মানে কি একটু টেস্ট করে একটু লবণ দিয়ে দিয়েছি। ব্যাস, আমার মানে রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার মতো এরকম চিংড়ি মাছের দোপিয়াজা করে মানে একটু টেস্ট করে খাবেন, খুব মজা, খুব মজা। আমার মায়ের হাতের রান্না। তো আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।